শক্তির বিনাশায় শক্তিভূতে সনাতনী।
কি করব?
পুষ্পাঞ্জলি দেবে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, আমার পুষ্পাঞ্জলি শুরু হয়েছে।
পরমং পদং
বাড়িতে পুজো তো, বামুন তো চলে যাবে, ছটপট ছটপট করছে, আমি পুষ্পাঞ্জলি দিচ্ছি।
সন্তি সূরয় দেবী চক্ষুরাস্ততং নমঃ। অপবিত্র পবিত্র বা সর্ববাস্ত্রং গতোপি বা যস্বরে পুণ্ডরীকাক্ষং অভ্যন্তর শুচি নমঃ। রাধা কৃষ্ণায় গোবিন্দায় পৌষ সংক্রান্তি তিতুবারভ্যৈ পূজা কর্মাণি করে স্বামী। নমঃ সর্ব মঙ্গলে মঙ্গলং বরেণং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্বং সর্বকর্মাণি কারয়ে নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু। আজ এই দিন তিথি বারে, আজ এই গোপালের পূর্ণিমা তিথি সংক্রান্তি তিথি বারে মায়ের পায়ে এই ফুল ও চন্দন দ্বারা নিবেদন করলে তোমার সর্বপরিবার মঙ্গলময় করে তুলুন, সর্ব পাপ খণ্ডন করুন, সর্বকার্য সম্পন্ন করে তুলুন। ফুলটা অর্পণ করে দাও, একটু শাঁখা বাজাও। ও নমো।
হ্যাঁ, না, আমার গোপালের পূজা হয়ে গেল। তো আজকের হচ্ছে মকর সংক্রান্তি। তো এই মকর সংক্রান্তিতে ঘরে ঘরে পুজো দিতে হয়, সবাই বন্ধুরা জানো। তো আমাদের আজকে পুজো কমপ্লিট হয়ে গেল। আমার গৌরহরি, আমার গোপালের পুজো কমপ্লিট হয়ে গেল। বামুন তো সকাল সকাল ঢুকে পড়েছে, কি করব বলো? এখনো আমার সিঁদুর পরা হয়নি, মানে সাজাই হয়নি। বামুন এসে গিয়েছে যেহেতু, সেহেতু পুজোয় বসে পড়তে হয়েছে, নাহলে বামুন চলে গেলে আবার বামুন পাওয়া যাবে না। বামুনের খুব কাইসেস, বুঝতে পেরেছো? রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাই আমার ভিডিওটা ভালোবেসে লাইক কমেন্ট শেয়ার করো, ফলো করো, হ্যাঁ, আর পাশে থেকো, সাপোর্ট করো, আমিও পাশে থাকবো, সাপোর্ট।